সোনামুড়া থেকে পাচারকালে আটক 66 কেজি শুকনো গাঁজা সহ গাড়ি চালক রফিকুল আলম নামে এক যুবক। তার বাড়ি সোনামুড়া থানাধীন নতুন বাজার এলাকায়। সোনামুড়ার কমলনগর থেকে গাঁজা বোঝাই করে গভীর রাতে পাচার করার সময় তাকে আটক করে সোনামুড়া থানার পুলিশ। গাড়িটিতে তল্লাশি চালিয়ে তিন বস্তা গাঁজা উদ্ধার করা হয়, যার মধ্যে 66 কেজি গাঁজা ছিল, যার আনুমানিক বাজার মূল্য 7 থেকে 8 লক্ষ টাকা হবে বলে জানান সোনামুড়া থানার ওসি জয়ন্ত দে। তিনি জানান, এই ধরনের অভিযান আগামীতেও জারি থাকবে।
আমাদের কাছে একটা গোপন খবর ছিল যে একটা টাটা পাঞ্চ গাড়ি, যার নম্বর TR 01 BZ 0652, সেই গাড়িটা আমাদের কাছে খবর ছিল কমলনগরের সাইড থেকে আমাদের অ্যাকচুয়ালি রবীন্দ্রনগর হয়ে ধনপুর দিয়ে যাওয়ার কথা। তো ওই গাড়িতে কন্ট্রাব্যান্ড আইটেমস থাকতে পারে। সেই খবর মোতাবেক আমাদের ইন্সপেক্টর বিপ্লব দেববর্মা, WSM inspector Shibani Debbarma, সঙ্গে পিএস স্টাফ এবং এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট সহকারে গাড়িটার জন্য রেড করা হয়। গাড়িটা যখন আমাদের আউটডোর চৌমুহনীতে পৌঁছায়, তখন গাড়িটাকে ডিটেইন করা হয়। সেই গাড়ি ডিটেইন করে গাড়ির থেকে তিনটা প্লাস্টিক স্যাক, যার মধ্যে গাঁজা প্যাক করা ছিল, ওই গাঁজাগুলো উদ্ধার করা হয়। গাঁজাগুলো টোটাল একটা বস্তাতে পাওয়া যায় 22 কেজি, আরেকটাতে 21 কেজি, আরেকটাতে 24 কেজি।
আসলো পুজো, বাজলো ঢাক, আমার দুর্গা সঙ্গে থাক। সকলকে জানাই দুর্গোৎসবের আগাম শুভেচ্ছা। আপনার চেয়ে আপন আপনাদের স্বর্ণকমল জুয়েলার্স নিয়ে এসছে শারদ অর্ঘ্য অফার। এই অফারটি চলবে 30শে সেপ্টেম্বর থেকে 10ই অক্টোবর পর্যন্ত। এই সময়ে সকল ত্রিপুরাবাসীদের জন্য থাকবে নানান উপহার এবং সোনার চেনের বিশেষ প্রদর্শনী। শুধু এখানেই শেষ নয়, চলবে হীরের গয়না ও সোনার গয়নার মজুরিতে বিশেষ ছাড়। সাথে যে কোনো পুরাতন সোনার গয়নার পরিবর্তে নতুন হলমার্কযুক্ত সোনার গয়না কেনার সুবর্ণ সুযোগ। আপনারা সবাই অবশ্যই আসবেন স্বর্ণকমল জুয়েলার্স, আগরতলা এবং উদয়পুর শোরুম। নমস্কার।